ভারতবর্ষ গোটা দুনিয়ার এক পরিচিত নাম। এছাড়া এই দেশটি তার ঐতিহ্য, সাহিত্য এবং সংস্কৃতির পাশাপাশি রহস্যময় স্থানগুলির জন্য বিশ্বজুড়ে পরিচিত। প্রাচীন কাহিনী, অভিশাপ এবং অদ্ভুত ঘটনা জড়িয়ে থাকা এমন অনেক স্থান রয়েছে যেগুলি মানুষেরা আজও এড়িয়ে চলতে চায়। যুগের পর যুগ ধরে এই জায়গাগুলি ভয়, কৌতূহল এবং কিংবদন্তির কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আছে। যেমন ভারতবর্ষের উত্তরাখণ্ডে RUPKUND LAKE, যাকে পর্যটকরা কঙ্কাল হ্রদ নামে চেনে। তাহলে চলুন শুরু করা যাক কঙ্কাল হ্রদের আসল রহস্য। তার আগে বলি, আপনার যদি রহস্য এবং অজানার প্রতি আগ্রহ থাকে তবে আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ আপনার জন্য। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখতে ভুলবেন না। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ করছেন AJANA RAHASYA PAKRAY। উত্তরাখণ্ডে হিমালয়ের কোলে ষোলো হাজার ফুট উচ্চতায় লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য, একটি হ্রদ যার নাম রূপকুণ্ড। কিন্তু বিশ্ব একে চেনে কঙ্কাল হ্রদ নামে। বরফ গললে হ্রদের তলায় দেখা মেলে শত শত মানুষের কঙ্কাল। আর এই কঙ্কালগুলোই লুকিয়ে রেখেছে এক অভিশপ্ত কাহিনী। প্রায় এক শতাব্দী আগে রাজা যশোধবল ও তার গর্ভবতী রানী বালম্পা সঙ্গী সাথীদের নিয়ে এই পথে যাত্রা করছিলেন। তারা যাচ্ছিলেন দেবী নন্দা দেবীর পূজায়, কিন্তু যাত্রাপথে তারা নিয়ম ভেঙে ফেললেন। হ্রদের চারপাশে মদ, মাংস, ভোজ আর গান বাজনা শুরু করলেন। দেবতাদের ক্রোধ ভয়ঙ্কর। হঠাৎ অন্ধকার আকাশ ফেটে গেল, নামল শিলাবৃষ্টি। প্রতিটি মানুষের মাথা ফেটে গেল বড় বড় বরফ ঢেলার আঘাতে। তারা কেউ বাঁচল না।
তাদের মৃতদেহগুলো বরফে জমে রইল আর আত্মারা বন্দী হল হ্রদের চারপাশে। উনিশশো বিয়াল্লিশ সালের প্রথমে এক বনরক্ষী যখন হ্রদের ধারে পৌঁছলেন, তখন গলতে থাকা বরফের তলা থেকে তিনি দেখলেন শত শত কঙ্কাল, কারোর মাথার খুলি, কারোর হাতের হাড়, কোথাও ভেসে উঠছে পায়ের জুতো। কিন্তু আশ্চর্য হলো, এরা সবাই একই সময়ে মারা যায়নি। কিছু কঙ্কাল ছিল প্রাচীন রাজা রানীর যুগে, আর কিছু এসেছিল বহু পরে। ঠিক যেন এক অভিশপ্ত ফাঁদে সবাইকে টেনে আনা হয়েছিল। একজন গাইড মদন সিং একদল পর্যটককে রূপকুণ্ড দেখাতে নিয়ে গিয়েছিলেন। তারা হাড়গোড় দেখেছিল। হঠাৎ এক পর্যটক চিৎকার করে উঠল, ওদিকে ওইদিকে একটা বাচ্চা কাঁদছে। সবাই তাকিয়ে দেখল বরফের কিনারে একটি ছোট্ট শিশু বসে আছে আর কাঁদছে। আমাদের ঘরে ফিরিয়ে দাও, আমাদের কোনো দোষ হয়নি। গাইড দৌড়ে গেলেন, কিন্তু মুহূর্তে শিশুটি অদৃশ্য হয়ে গেল। তারপর হঠাৎ তীব্র ঠান্ডা হাওয়া বইতে লাগলো আর কানে বাজতে লাগলো বন্দি আত্মাদের আর্তনাদ। ফিরে আসার পর সেই পর্যটক প্রতি রাতে দুঃস্বপ্ন দেখতে লাগলো, একটি হ্রদ ভরা রক্ত আর শত শত কঙ্কাল তাকে হাত বাড়িয়ে ডাকছে। গ্রামবাসীরা এখনো বলে, পূর্ণিমা রাতে হ্রদের ধারে মৃতদের আত্মিক মিছিল দেখা যায়। সাদা পোশাকে তারা ধীরে ধীরে হাঁটে আর জল জলে চোখে তাকিয়ে থাকে জীবিতদের দিকে। যে একবার এই মিছিলে যোগ দেয় আর কখনো ফিরতে পারে না।
রূপকুণ্ড শুধু একটি হ্রদ নয়, এটি হলো আত্মাদের কারাগার। একবার যদি আপনি সেখানে একা রাতে যান, কে জানে হয়তো আপনার কঙ্কালও একদিন ভেসে উঠবে সেই বরফের নিচ থেকে। এই ছিল রূপকুণ্ডের অভিশপ্ত কাহিনী। আপনি যদি একদিন সেখানে যান, মনে রাখবেন, বরফ গলে গেলেও হ্রদ কখনো তার মৃতদের মুক্তি দেয় না। হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো অজানা রহস্য নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।